আসসালামু আলাইকুম, welcome first YouTube channel. বন্ধুরা, আজকে আমাদের আমরা নিয়ে এসেছি সুন্দর সুন্দর বার্ড। এটার নাম হচ্ছে রাজা। এটা সুন্দর একটি পাখি, এটার নাম এখনো রাখা হয়নি, এটার নাম রাজা। এই দুটার নাম হচ্ছে রানী। দেখো রানী দুটা কত সুন্দর করে, হ্যাঁ কি খাচ্ছে দেখছো তোমরা? কি খাচ্ছ বন্ধুরা? দেখো রানী দুটো কি ভিডিও করে দেখি এভাবে তাকাচ্ছে। শোনা, তুমি এভাবে তাকিয়ে থাকো, তোমাকে ভিডিও করবো না। এখানে দেখো, এটার দিকে একটু তাকাও, এটার দিকে দেখো। আমি এই যে তুমি এদিকে তাকাও, এদিকে দেখো শোনা। রাজা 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 তো খুবই অস্থির, কেন আমাদের ভিডিও করছে? তারপর তাদেরকে আমি আমার এই দামি ল্যাপটপের ভিতরে রেখে দিয়েছি, ঠিক আছে? তারা উপর উপরে ল্যাপটপের উপরে বসে আছে। হ্যাঁ, রাজা বসে আছে, রাজার বন্ধুরা এই পাশে রানী দুটা বসে আছে। হ্যাঁ, এ বসে বসে আরেক মানে টিভিতে ভিডিও ছেড়ে দিয়েছি, ল্যাপটপে ভিডিও ছেড়ে দিয়েছি, বসে বসে এখন ভিডিও দেখছে। হ্যাঁ, খুব চিন্তা আছে তারা এখন কোথায় আছে, তারা এখন কোথায় আছে এই নিয়ে খুব চিন্তা। আমার মনে হয় কিছু ভাবছে পাঁচ সাতজনকে নিয়ে। কি ভাবছে? মনে হচ্ছে যে এটার ভিতরে পাখি, অথচ আমরা বাইরে, হ্যাঁ কীভাবে এলাম। দেখো এখানে এরা কি সুন্দর করে চিকিমিকি চিকিমিকি করছে, কিন্তু এদিকে পিকু রাজা আর এই দুটো রানী তারা খুব চিন্তা আছে যে আমরা কোথায় এখন, রাতের বেলা হয়ে গেছে, এখন আমাদের ঘুমানোর কথা, কিন্তু আমরা এখন ঘুমাচ্ছি না। আমরা কি করছি? আমরা এখন কি করছি? আমরা এখন বসে বসে টিভি দেখছি মালিকের সাথে। দেখো, আর এখানে এরা এরা দুজন কি করছে দেখো। ও এটা কিন্তু একটা ল্যাপটপের ভিতরে পাখি, হ্যাঁ এগুলো রিয়েল পাখি না। রিয়েল পাখি হচ্ছে বন্ধুরা এই যে আমি আসছি করে উঠাচ্ছি, এই যে এরা হচ্ছে রিয়েল পাখি। দেখো এই যে রিয়েল পাখিগুলো। এখানে কটা পাখি জানো? পাঁচটা পাখি, পাঁচটা পাখি। এই মার্শাল্লাহ মার্শাল্লাহ। ল্যাপটপ দেখতেছে, ও মা আবার হলুদ আসছে, এটা মনোযোগ দিয়ে দেখতেছে, হ্যাঁ খুব কাছ থেকে। হ্যাঁ ঠিক আছে, তোমরা দেখো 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 কি সুন্দর করে দেখতেছে। ওকে, হুম, আল্লাহ হাফেজ, বাই বাই। বন্ধুরা, তোমরা যদি পাখিকে ভালোবাসা থাকো অবশ্যই এই ভিডিওটি থেকে লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন পরবর্তীতে এই রাজা রানী এবং পিকুদের ভিডিও তোমাদের সামনে আপলোড দিতে পারি। আল্লাহ হাফেজ, বাই বাই।